আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। তো আপনি যদি গ্রামে বসবাস করেন আর গ্রামে বসবাস করেও যদি আপনি আপনার বেকারত্ব থেকে বেরিয়ে আসতে চান, তাহলেও কিন্তু এটা সম্ভব। শুধুমাত্র শহরে গিয়ে চাকরি করলেই যে আপনার বেকারত্ব চলে যাবে তা কিন্তু নয়। গ্রামে বসে থেকেও অনেক কিছু করা সম্ভব, যেগুলোর মাধ্যমে আপনি আপনার বেকারত্ব থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি হয়তো খেয়াল করবেন, গ্রামে যারা ব্যবসা বাণিজ্য করছে তারা কিন্তু শহরে আসার কোনো দিনও প্রয়োজন হয় না। শহরে না এসেই বরং তারা খুব ভালো জীবনযাপন করতে পারে। সেজন্য আপনি চাইলে গ্রামে বসে থেকে যে কোনো একটা ব্যবসা করতে পারেন। এই ব্যবসার মাধ্যমে কিন্তু আপনি আপনার বেকারত্ব থেকে বেরিয়ে আসতে পারবেন এবং একটা সময় স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনি গ্রামে, আমি আজকে তিনটা ব্যবসা আইডিয়া শেয়ার করবো। এই তিনটা থেকে যে কোনো একটা ব্যবসা আইডিয়া যদি আপনি কাজে লাগান, আশা করছি আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো যদি আপনি গ্রামে বাস করেন তাহলে আপনার জন্য প্রথম ব্যবসা হচ্ছে কীটনাশকের ব্যবসা। যে ফসলে যে কীটনাশক ব্যবহার করা হয়, সার, কীটনাশক, ঔষধ, স্প্রে, এই ধরনের যে ব্যবসাগুলো রয়েছে আপনি চাইলে সেই ব্যবসাটা করতে পারেন। এটা কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন একটা ব্যবসা গ্রামের জন্য। গ্রামে আপনি যত মফস্বল এলাকায় বসবাস করুন না কেন, আপনার বাজারে যদি আপনি এ ধরনের একটা দোকান করেন, আশা করছি আপনি এখান থেকে অনেক ভালো কিছু করতে পারবেন। তো এই ব্যবসাটা আসলে কিভাবে করবেন? প্রথমত আপনি চাইলেই কিন্তু এই ব্যবসা শুরু করতে পারবেন না। এর জন্য আসলে আপনাকে আপনার নিজের উপজেলা কৃষি অফিসার এর কাছ থেকে আসলে অনুমতি নিতে হবে, তার সঙ্গে পরামর্শ করতে হবে। পরামর্শ করার পর সে আপনাকে যথোপযুক্ত কি কি করতে হবে তা সে ব্যাপারে সহযোগিতা করবে। তো সেই সহযোগিতা নিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। এর জন্য আপনাকে অবশ্যই কিছু ট্রেনিং নিতে হবে তাদের কাছ থেকে, কোন কোন মেডিসিন আপনি বিক্রি করতে পারবেন, কোন কোন মেডিসিন বিক্রি করার ক্ষেত্রে কী ধরনের নিষেধাজ্ঞা রয়েছে, এগুলো জেনে শুনে তারপরে আপনাকে ব্যবসায় নামতে হবে। তারপরে ব্যাপার হচ্ছে যে এখানে তো আপনি এই কৃষি অফিসারের সঙ্গে কথা বলবেন ঠিক আছে, কিন্তু তারপরে আপনাকে কিছু কোম্পানির কাছ থেকে ডিলার নিতে হবে। আপনি চাইলে আসলে যে কোনো কোম্পানির ওষুধ বিক্রি করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে কোথায় কি কিভাবে কি করতে হয় সম্পূর্ণ ধারণা তার কাছ থেকে নিয়ে নেবেন, নিয়ে আপনি আপনার বাজারে এই ব্যবসাটা শুরু করতে পারেন। তো এই ব্যবসার সাবধানতা হচ্ছে যে আপনাকে এই ব্যবসা করতে হলে আসলে অনেক বাকি দিতে হতে পারে। বাকির মাধ্যমে আসলে এই ব্যবসাটা বেশিরভাগ ক্ষেত্রে পরিচালিত হয়। তো যারা এই ব্যবসা করে তারা আসলে মূলত কৃষকদেরকে আসলে হাতে কবজা করে রাখে, তাদেরকে হাতে রেখেই তারা ব্যবসা করে। তবে আপনার ফসল যখন উঠে যায় তখন কিন্তু আপনি কৌশলে তাদের কাছ থেকে খুব সহজে টাকাটা তুলে নিতে পারবেন। যদি আপনি কৌশলী না হন তাহলে হয়তো বা আপনি ব্যবসায় লস খেতে পারেন। যখন দেখবেন তার ফসল উঠে গিয়েছে, সঙ্গে সঙ্গে তাকে চাপ দিয়ে যেভাবেই হোক তার কাছ থেকে আসলে টাকাটা আদায় করে নিতে হবে। এই হচ্ছে ব্যাপার।
দ্বিতীয়ত, আপনি একটা মুদি দোকান করতে পারেন গ্রামের মধ্যে। গ্রামে মুদি দোকানে ব্যাপক চাহিদা রয়েছে। আপনি যদি একটু চতুরতার সাথে ব্যবসাটা পরিচালনা করতে পারেন তাহলে আপনি গ্রামে বসেও এই ব্যবসাটা করতে পারবেন। যদি আপনি ইচ্ছা করেন যে কোনো ধরনের বাকি না দিয়ে এই ব্যবসাটা করব, সেটাও করতে পারেন। আর যদি আপনি মনে করেন যে আপনি বাকি দিবেন পাশাপাশি আপনি নগদও বিক্রি করবেন, সেটাও করতে পারেন। মুদি দোকানের ব্যবসা আমরা অনেকেই মনে করি এটা খুব ইজি একটা ব্যবসা, এটাতে এত চিন্তা ভাবনার কিছু নেই। এটা আসলে একদম ভুল ধারণা, কারণ কোনো ব্যবসা আসলে এত ইজি নয়। যদিও মুদি ব্যবসাতে একটু পরিশ্রম বেশি, পরিশ্রম বেশি হলেও এটাতে আসলে বিক্রি পরিমাণও বেশি। প্রত্যেক দিনই মানুষের কিছু না কিছু প্রয়োজন হয়, তো সেই হিসাবে আপনি মুদি দোকান করতে পারেন। তবে গ্রামে মুদি দোকানগুলোতে আসলে অনেক বেশি আইটেম রাখতে হয়। আপনি সুই সুতো থেকে শুরু করে যে কোনো ধরনের জিনিস যদি একজন লোক সেই মুদি দোকানে গিয়ে পায়, তাহলে কিন্তু সেই দোকানের একটা ভালো সুনাম থাকে বাজারের মধ্যে। আর সেই বাজারের এই সুনামকে ধরে রেখে সে কিন্তু সারা জীবন ব্যবসা পরিচালনা করে। তো আপনি যদি একটা মোটামুটি হ্যান্ডসাম ইনকাম করতে চান গ্রামে বসে থেকে, তাহলে আমি বলবো আপনি একটা মুদি দোকান করতে পারেন। আশা রাখছি আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তবে একটা সাবধানতা হচ্ছে যে মুদি দোকান করলেই যে আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন তা কিন্তু নয়। গ্রামে বসে যারা ব্যবসা করছে তাদের মধ্যে অনেকেই আছে যারা মুদি দোকান করে সর্বশান্ত হয়ে গিয়েছে একমাত্র বাকি বিক্রি করার কারণে। তো যদি আপনি এই ব্যবসা করেন তাহলে বাকি বিক্রি করার ক্ষেত্রে আসলে অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ বাকি আপনাকে শহরে যেমন এক মাস পর পর টাকা আনা ফেরত পাওয়া যায় বাকি দিলে, কিন্তু গ্রামে কিন্তু ব্যাপারটা এমন নয়। গ্রামে হচ্ছে আপনার 6 মাস পর পর আপনি টাকা পাবেন। যখন তাদের ফসল উঠবে, ধান কাটবে, তখন আসলে আপনাকে টাকা দিতে পারবে, এর আগে দিতে পারবে না। সেজন্যই যদি আপনি মুদি দোকান ব্যবসা করতে চান তাহলে আপনাকে আগে ভাবতে হবে যে আপনি 6 মাস কোনো কাস্টমারকে বাকি খাওয়াতে সক্ষম কিনা, অথবা আপনি 6 মাস কাউকে বাকি খাওয়ানোর জন্য প্রস্তুত কিনা। যদি এই ধরনের ইন্টেনশন থাকে বা চিন্তা ভাবনা থাকে, যদি প্রস্তুতি থাকে, সেক্ষেত্রে আপনি গ্রামে একটা মুদি দোকান দিতে পারেন। আমি আশা রাখছি আপনি ভালো কিছু করতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। তৃতীয় যে ব্যবসাটা বলবো এটা একদম রিস্ক ফ্রি, কোনো বাকি বুকির কারবার নেই। আপনি চাইলে শুরু করেই এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। তো সেটা হচ্ছে আপনি চাইলে একটা ছাগলের খামার করতে পারেন। দেখুন, গরুর খামার করতে গেলে অনেক টাকার প্রয়োজন, একটা ছাগলের খামার করতে গেলে কিন্তু এত টাকার প্রয়োজন হবে না। আপনি মোটামুটি অল্প কিছু টাকার মধ্যে কিন্তু এই ছাগলের খামারটা করতে পারবেন। তো ছাগলের খামার কেন লাভজনক ব্যবসা? কারণ ছাগলের মাংসের দাম কিন্তু কখনো কমে না, এটা প্রতিনিয়ত ছাগলের মাংসের দাম বাড়ে। যেহেতু আপনি কিন্তু এ ধরনের একটা বিজনেস শুরু করতে পারেন। এছাড়া আপনি দেখুন, যদি আপনি ব্রয়লারের ব্যবসা করেন সেক্ষেত্রে আপনি ডিলারের কাছে ধরা থাকবেন, কোম্পানির কাছে ধরা থাকবেন, আপনার বিভিন্ন জনের কাছে আপনার ধরা থাকতে হবে। কিন্তু আপনি যদি আবার গরুর ব্যবসা করেন, গরুর খামার করতে গেলেও অনেক টাকার প্রয়োজন। এত পরিমাণ টাকা যদি আপনার না থাকে তাহলে আপনি করতে পারবেন না। আর যদি আপনি একটা ছাগলের ব্যবসা করেন সেক্ষেত্রে কিন্তু ছাগলের খামারে আপনার তেমন খরচও বেশি হবে না, আবার ছাগলের খাবারের এত দাম বেশি নয়, আবার হচ্ছে আপনি কোনো ডিলার বা ব্যবসায়ীর কাছে ধরা থাকবেন না। আপনি ছাগল যখন বড় হবে তখন বাজারে নিয়ে বিক্রি করে দেবেন। অর্থাৎ এই খামারি ব্যবসাটায় আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণটা আপনার নিজের কাছেই থাকবে, এখানে মধ্যস্বত্বভোক্তা কেউ থাকবে না, সম্পূর্ণটা আপনার নিজের ইনকাম হবে। তো ছাগলের ব্যবসা করতে হলে, ছাগলের খামারের ব্যবসা করতে হলে আসলে আপনাকে কিছু ধারণা তো অবশ্যই রাখতে হবে যে কিভাবে ছাগলের যত্ন করলে অল্প দিনে মোটা তাজা হয়, এই কি কি করলে রোগবালাই থেকে মুক্ত থাকা যায়, এগুলো সম্পর্কে আসলে একটু ধারণা নেওয়া অবশ্যই প্রয়োজন। তাছাড়া ছাগল যেখানে পালন করবেন সেখানে তার পরিবেশটা কেমন হবে, কি ধরনের ঘর থাকতে থাকতে হবে, একটা কত সাইজের ঘরের ভিতরে কয়টা ছাগল রাখা যাবে, এগুলো বেসিক ধারণা কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হবে। এর জন্য আপনাকে আপনার নিজের কৃষি কর্মকর্তার কাছে যেতে হবে, যে আপনি তার কাছ থেকে একটু সুপরামর্শ নিতে পারেন। পরামর্শ নিয়ে আপনি এই ছাগলের খামারের ব্যবসাটা শুরু করতে পারেন। এই ছিল মোট তিনটা business ideas যেগুলো আপনি গ্রামে বসে থেকে করতে পারেন। আশা রাখা যায় যে এখানে আপনি যে কোনো একটা শুরু করলে যদি আপনার মনে ইচ্ছা থাকে, ভালোবাসা থাকে, আন্তরিকতা থাকে, তাহলে এই যে কোনো তিনটার একটা থেকেই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। এছাড়া এই তিনটাই যে একমাত্র ব্যবসা গ্রামে বসে করার জন্য তাও কিন্তু নয়, এর বাইরে আরও হাজার হাজার উপায় রয়েছে যেগুলো করে মানুষ গ্রামে বসে থেকেই ভালো ইনকাম করছে এবং ভালো স্বাচ্ছন্দ্য জীবনযাপন করছে। যদি আপনার সেরকম মনোবল থাকে, মনে ইচ্ছা থাকে, সংকল্প থাকে, মনে আগ্রহ থাকে যে আমি একটা ব্যবসা করেই একটা ভালো স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবো, তাহলে আপনি অবশ্যই পারবেন। সেটা আমি বলার যে তিনটা ব্যবসা আইডিয়া সেটাও হতে পারে, অথবা এটার বাইরে আরও অনেক ব্যবসা আইডিয়া রয়েছে যেগুলো করে আপনি আপনার স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনতে পারেন। আশা করছি ভিডিওটা কারো না কারো কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো না লাগলে ডিসলাইক করার অপশনও কিন্তু আপনার জন্য উন্মুক্ত রয়েছে। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি সামনের ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।